আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনি যে যন্ত্রটা বাজাইলেন এটার নাম কি?
এটার নাম হচ্ছে ব্যঞ্জন।
ব্যঞ্জন।
জি।
এটা কত বছর ধরে আপনি বাজাচ্ছেন?
আমি বাজাই ওই স্বাধীনের 2-5 বছর পর থেকে আর কি মোটামুটি।
তো এটা কত টাকা দিয়ে কিনছিলেন?
এটা কেনা হয়েছে 500 টাকা দিয়ে। না, এই বাংলাদেশ স্বাধীনের পরে।
আচ্ছা আচ্ছা। তো এটা কেন কিনলেন আপনি?
ওই একটু সুর টুর ভালো লাগে বলে এই জন্যই আর কি, মোটামুটি ওই অবসর টাইমে। অধীনে হৃদয় মাঝারে দয়া করে এসো হে দয়া, এসো এই অধীনের হৃদয় মাঝারে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের যার ভিডিও দেখাতে চলেছি এই সাদা মনের মানুষটির নাম মোহাম্মদ আবুল কাশেম। কুর্শা বাজারে ছোট্ট মুদির দোকানে বসে বছরের পর বছর তিনি আপন মনে নানান রকম সুর তুলে মানুষকে মাতিয়ে রাখেন এবং নিজের মনকে প্রফুল্ল রাখেন।
দয়া করে এসো হে দয়াল,
একটু জোরে।
এসো এই অধীনের হৃদয় মাঝারে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবুল কাশেম।
কত বছর ধরে বাজাচ্ছেন?
এই আজ মনে হয় তার 20-40 বছর তো হবেই। জীবন আর না রাখিব, জলে ডুবিয়া মরিব, আমি উদাসিনী হইয়া রে যাব আমি পাগলিনী ওজো। নিজে নিজে আর কি সময় কাটানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।